আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেলে। আমি আজকে তোমাদেরকে শেখাবো এসএসসি আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের তিন পয়েন্ট দুই এর NOR gate দিয়ে সকল গেট বাস্তবায়ন। কি কি গেট বাস্তবায়ন করবে একটু দেখো। অর গেট, NOR gate দিয়ে অর গেট বাস্তবায়ন করব, NOR gate দিয়ে অ্যান্ড গেট বাস্তবায়ন করব, NOR gate দিয়ে নন গেট বাস্তবায়ন করব, NOR gate দিয়ে ন্যান্ড গেট বাস্তবায়ন করব। ন্যান্ড মানে কি এ বি হোল বার অথবা A B C whole bar. তারপর হচ্ছে এক্সর NOR gate দিয়ে এক্সর গেট বাস্তবায়ন করবো, NOR gate দিয়ে এক্স NOR gate বাস্তবায়ন করবো। এসব আমরা প্রথমে যে বিষয়টুকু খুব ভালো করে জানতে হবে সেটা হচ্ছে নর মানে হচ্ছে প্লাস আর বার, যোগ আর বার, খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে। নর মানে হচ্ছে প্রত্যেকটা রাশি বা প্রত্যেকটা অক্ষর আলাদা আলাদা বসবে এবং যোগ হতে হবে এবং তার উপরে বার হতে হবে। এটা হচ্ছে নরের চিহ্ন বা নরের গেট বা সার্কিট। আমরা দেখো প্রথমে শিখবো NOR gate দিয়ে অর গেট বাস্তবায়ন। অর হচ্ছে এই যে লজিক ফাংশনগুলো খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে, না হলে তোমাদের অঙ্কন করতে কষ্ট হবে। তোমাদের পার্থক্য হতে পারে এ বি না দিয়ে তোমরা দিতে পারো এক্স ওয়াই, দিতে পারো ফি কি ফি কিউ। দেখো প্রথমে আমরা লিখি এ প্লাস বি, যেহেতু আমরা অর গেট বাস্তবায়ন করব। এখন আমার মূল সূত্র হচ্ছে প্লাস আর বার, তো প্লাসটা আছে শুধু কি নেই বার নেই, তাহলে আমরা লিখতে পারি A plus B double bar. কি কীভাবে হয়েছে এটা একটা সূত্র অনুসারে এ সমান সমান এ ডাবল বার, এটা কি সূত্র। তো প্লাস আর বার তো আমার হয়ে গেছে, আর কিছু করা লাগবে না। এবার আমরা চিত্র অঙ্কন করে দেই। তাহলে হচ্ছে দেখো এই এটা হচ্ছে কি নর, এ বি নরের মধ্যে দিয়ে গেলে কি হয় A plus B whole bar. আবার আরেকটা যদি NOR gate অঙ্কন করি তাহলে হয় কি A plus B double bar. তাহলে আমার NOR gate দিয়ে অর গেট বাস্তবায়ন হয়ে গেল। এরপর আমরা দেখব NOR gate দিয়ে কিভাবে অ্যান্ড গেট বাস্তবায়ন করব। দেখো অ্যান্ড, অ্যান্ড মানে কি এ বি, অ্যান্ড মানে কি এ বি। তাহলে হচ্ছে এ বি মানে আমাদের ভালোভাবে মনে রাখতে হবে যে এ সমান সমান এ ডাবল বার, এটা সূত্র। ডি মর্গান উপপাদ্য মনে রাখতে হবে A plus B whole bar মানে হচ্ছে A bar into B bar. A B whole bar মানে হচ্ছে A bar plus B bar. তাহলে দেখো এ বি কোনো সূত্র নিতে পারি না, তাহলে কি ডাবল বার দিছি, তাহলে হচ্ছে A B double bar, A সমান সমান এ ডাবল বার। দেখো এ বি হোল বার মানে হচ্ছে A bar plus B bar, আর একটা বার একটা বার হয়ে গেছে, প্লাস আর বার কি আমার হয়ে গেল। এটা কি প্রয়োগ করছি সূত্র ডি মর্গানের উপপাদ্যের সূত্র প্রয়োগ করছি, A B whole bar equal A bar plus B bar.
এবার দেখো প্লাস আর বার হয়ে গেছে। এবার আমরা অঙ্কন করি। এটা হচ্ছে NOR gate, এ NOR গেটের ভিতর দিয়ে গেলে এবার এটা হচ্ছে NOR gate, বি নরের ভিতর দিয়ে গেলে বি বার। দোনোটায় কি আছে? যোগ আছে, তাহলে হবে কি A bar into B bar, A bar plus B bar, তারপরে কি হোল বার। তাহলে হচ্ছে NOR gate দিয়ে অ্যান্ড গেট বাস্তবায়ন হয়ে গেল। এবার আমরা শিখব NOR gate দিয়ে কিভাবে not get বাস্তবায়ন করব। দেখো NOR gate দিয়ে কিভাবে not get বাস্তবায়ন, নট মানে কি এ বার অথবা বি বার, তাহলে এটা কি NOR gate. একটু ভালো করে দেখো, এই এ নরের মধ্যে দিয়ে গেলে এবার, যদি আরেকটা চিহ্ন অঙ্কন করি বি নরের মধ্যে দিয়ে গেলে কি হয়? বি বার হয়। তাহলে এ নরের মধ্যে দিয়ে এবার, বি নরের মধ্যে দিয়ে গেলে বি বার। তাহলে হচ্ছে NOR gate দিয়ে not get বাস্তবায়ন হয়ে গেল। এবার আমরা দেখব NOR gate দিয়ে ন্যান্ড গেট বাস্তবায়ন। NOR gate দিয়ে ন্যান্ড গেট বাস্তবায়ন। ন্যান্ড মানে কি গুণ আর বার, তাহলে কি এ বি হোল বার। তো এ বি হোল বারের সূত্র কি A bar plus B bar. দেখো প্লাসের কি বার আছে না, না থাকলে কি করতে পারি A plus B double bar. সূত্র কোনটা? A equal A double bar. দেখো প্লাসের বার হয়ে গেল। এবার আমরা অঙ্কন করি, এ নরের ভিতর দিয়ে গেলে এবার, বি নরের ভিতর দিয়ে গেলে বি বার, যোগের ফি কি আছে? বার আছে, তাহলে হচ্ছে কি এবার যোগ বি বার, তার উপরে একটা কি হোল বার, তাহলে বার কাট আরেকটা, তাহলে আরেকটা NOR gate অঙ্কন করতে হবে। তাহলে হচ্ছে A plus B whole bar দুইটা বার। তাহলে আমার NOR gate দিয়ে ন্যান্ড গেট বাস্তবায়ন হয়ে গেল। এবার আমরা দেখব NOR gate দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন। NOR gate দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন। দেখো এক্স অর মানে হচ্ছে কি এ এক্স অর বি। তো এ এক্স অর বির সূত্র কি? A bar B plus A B bar. তাহলে দেখো আমার সূত্র অনুসারে ফেলাস প্রত্যেকটা অক্ষর আলাদা আলাদা ফেলাস হতে হবে। এটা কি ফেলাস আছে না গুণ গুণ, এটা কি ফেলাস আছে না গুণ, তো এটার ফির দুইটা বার দিব, এটার ফির দুইটা বার দিব। তাহলে লিখবো A B double bar plus A B double bar. তাহলে এটা সূত্র কি A equal A double bar.
এবার দেখো এ বি হোলবার মানে হচ্ছে কি A bar plus B bar, A bar plus B bar, আর একটা হোলবারের একটা whole bar, A bar plus B bar একটা হোলবারের একটা হোলবার। এটা লিখছি ডি মর্গানের উপপাদ্য যে এ বি হোলবার মানে হচ্ছে A bar plus B bar. এবার দেখো এ ডাবল বার মানে কি A plus B whole bar plus A বারের এ বার, বি ডাবল বার মানে বি হোল বার, প্লাসের কি বার আছে নাই, তাহলে এটা কি সূত্র হলো এ ডাবল বার মানে এ। এই যে দেখো এ ডাবল বার মানে শুধু এ বসাচ্ছি, বি ডাবল বার মানে বি, আর প্লাসের কি বার বসাতে হবে, তাহলে লিখতে হবে A plus B bar plus A plus B bar, তার উপরে দুইটা বার বসিয়ে দিতে হবে। এবার আমরা কি করব একটু দেখো, চিত্রটা অঙ্কন করব। তাহলে এ বারও আছে বি বারও আছে, এ NOR গেটের ভিতর দিয়ে গেলে এবার বি NOR গেটের ভিতর দিয়ে গেলে বি বার। দেখো প্রথমে কি A plus B whole bar, তো দুইটা NOR gate অঙ্কন করো, তারপরে কি দুইটা, প্রথমটা হচ্ছে কি A plus B whole bar, তারপরটা হচ্ছে কি A bar plus B whole bar, প্লাসের কি একটা বার, তারপর হচ্ছে এ এ থেকে যাবে বি বার থেকে যাবে, এ বার থেকে যাবে বি থেকে যাবে, আর এখানে কি এটা বৈশা যাবে। দেখো A plus B whole bar plus A plus B whole bar একটা বার, আর এখানে কি হবে A plus B whole bar plus plus A bar plus B whole bar, তার উপরে একটা বার একটা বার। তাহলে আমার NOR gate দিয়ে এক্সর গেট বাস্তবায়ন হয়ে গেল। দেখো NOR gate দিয়ে আমরা এক্স NOR gate বাস্তবায়ন করব। NOR gate দিয়ে আমরা কি করব? এক্স NOR gate বাস্তবায়ন করব। X NOR gate.
দেখো এক্স নর মানে হচ্ছে A X O R B whole bar. A X O R B whole বারের সূত্র সূত্র কি? A bar B bar plus A B. তাহলে এটার উপর গুণ বাড়ার দিতে হবে, এটার উপর বার দিতে হবে। তাহলে কি করতে হবে? ডাবল বার ডাবল বার। তাহলে এ বি ডাবল বার মানে হচ্ছে A bar plus B bar A bar plus B bar whole bar. তারপর এটা এ ডাবল বার মানে কি এ, বি ডাবল বার মানে কি বি একটা বার, A bar plus B bar একটা বার। দেখো প্লাসের কি বার আছে, না থাকলে কি করতে হবে? আর দুইটা বার দিয়ে দিতে হবে, তাহলে হয়ে গেল। এখানে এ ডাবল বার মানে কি এ, এ ডাবল বার মানে এ, বি ডাবল বার মানে B, R A plus B whole bar. আচ্ছা এ বি হোল বার মানে কি এ বার প্লাস বি বার। এবার দেখো আমার এখানে চলক নিতে হবে এ বার বি বার, তাহলে এ নর গেটের মধ্যে দিয়ে গেলে এ বার, বি নর গেটের মধ্যে দিয়ে গেলে বি বার। তাহলে আমার প্রথমে হবে শুধু এখানে একটু এটুকু পরিবর্তন করে দিবা, এটা যাবে বি থেকে, কি থেকে? বি থেকে, আর এখানে এ বার বি বার এখানে যাবে এ বার থেকে যাবে আর বি বার থেকে যাবে। তাহলে এ বার বি, এ বার বি বার, এ বার বি, এ বার বি বার। তাহলে আমার NOR gate দিয়ে এক্স NOR gate বাস্তবায়ন করা হয়ে গেল। তাই A X O R B whole bar মানে এ বার বি প্লাস এ।